ভাই ও আমার বোনেরা, আজ আমি আলোচনা করব, আপনারা জানতেই পেরেছেন ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব যে টপিক নিয়ে। এই তোমরা কি মনে থাকে না, আমি লাইভ মনে থাকে না নাকি? একটু ভদ্র তো সাধারণ করে একটু ভদ্র হয়ে ও আমার বোনেরা, আলোচনা করব ধনী হওয়ার, অর্থাৎ হালাল উপায়ে ধনী হওয়ার আমল নিয়ে। সবসময় একইভাবে চলার চেষ্টা করো। অভাব দূর হওয়ার আমল, ঋণ থেকে মুক্তি পাওয়ার আমল। মুমিন ভাই ও আমার বোনেরা, আজকে যে আমলটি নিয়ে আলোচনা করব, এই কার্যকর আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ আপনারা হালাল উপায়ে ধনী হবেন, অভাব অনটন দূর হবে। এবং আপনারা যদি পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত থাকেন ইনশাআল্লাহ সেই অভাব থেকে দূর হবে এবং ঋণ থেকে মুক্তি পাবেন। আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে, রাউটারের সমস্যা, আসলে এ জায়গা ওয়াইফাই অনেক সমস্যা, যার জন্য আসলে লাইভ করা হয় না। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ কাউকে গরিব এবং কাউকে স্বাবলম্বী কিংবা ধনী, আল্লাহ তাআলা এভাবে মানুষকে বানিয়েছেন। আল্লাহ তাআলা এভাবে মানুষকে বানিয়েছেন, ধনী দারিদ্র্যের বৈষম্য রেখেছেন। দুনিয়ার ব্যবস্থাপনা ও স্বাভাবিক গতি ঠিক রাখতে বিভিন্ন স্তর বা পেশা দিয়ে মানুষের শ্রেণী বিভিন্নতা তৈরি করেছেন। এটি তার একান্ত মর্জি বা ইচ্ছা। এখানে কারো ভালো লাগা বা না লাগা গ্রহণযোগ্য নয়। আসলে ধনী দারিদ্র্যের বৈষম্য এই জন্যই হয়, যদি সবাই স্বাবলম্বী বা থাকে তাহলে এক লোক অন্য লোকের কাছে যাবে না। সবাই যদি ধন সম্পদ টাকা পয়সা থাকে তাহলে কিন্তু একজন আরেকজনের কাছে যাবে না, কারণ সে সবাই স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল। মুমিন ভাই ও বোনেরা, আজকে যে আমল নিয়ে আলোচনা করব সেই আমলটি যদি আপনারা করেন তবে হালাল উপায়ে ধন সম্পদ টাকা পয়সা বৃদ্ধি পাবে এবং পাশাপাশি ঋণ থেকে মুক্তি পাবেন। তবে স্বাভাবিকভাবেই গরিব ও দারিদ্রতা তুলনামূলকভাবে বেশি অর্থকষ্টে ভোগে। সম্মানিত ভাই ও বোনেরা, সামান্য প্রয়োজনটুকু মানুষ পূরণ করতে পারে না, কিছু মানুষ আছে। মুমিন ভাই ও বোনেরা, আমরা আলোচনা করব অভাব দূর হওয়ার জন্য। এখন যে আমি একটি দোয়ার কথা বলবো, আপনারা যে ভাই ও বোনদের অভাবে আছেন, অভাব অনটনে আছেন, সেই ভাই ও বোনেরা আজকের এই দোয়াটি মুখস্থ। যদি এটা মানুষ ঢুকে তুমি তারাই লেগে যাও, তাহলে আমি বাইরে থাকি, বাইরে থাকছি। যদি একটা লোক ঢুকে বুঝতে পারো, বুঝতেছি। ভাই ও আমার বোনেরা, অভাব দূর হওয়ার দোয়াটি এখন আমি বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লাতি ও আউযুবিকা মিন আং আজলিমা আও উজলিমা। মুমিন ভাই ও বোনেরা, আপনারা এই দোয়াটি মুখস্থ করবেন, তারপরে আমলটি কিভাবে করবেন ইনশাআল্লাহ আমি বলে দেব। তো ঠ্যাঙ্গিয়ে নিশ্চয় ভেঙে ভেঙে। আবারও বলছি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়া জিল্লাতি ও আউযুবিকা মিন আং আজলিমা আও উজলিমা। এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পর কমপক্ষে তিনবার করে পাঠ বা তেলাওয়াত করার চেষ্টা করবেন। আমি যে দোয়াটির কথা বললাম, এই দোয়াটি অভাব দূর হবে এই দোয়াটি যদি আপনারা আমল করেন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই, আমি আপনার কাছে আশ্রয় চাই দারিদ্রতা থেকে এবং আপনার কম দয়া এবং অসম্মানী থেকে, এবং আমি আপনার কাছে আশ্রয় চাই কাউকে জুলুম করা থেকে অথবা কারো দ্বারা অত্যাচারিত হওয়া থেকে। এ সহিহ বুখারী শরীফের হাদিস একটি দোয়া। এই সহিহ বুখারী শরীফের হাদিসের এই দোয়াটির রেফারেন্স হচ্ছে 1544। মুমিন ভাই ও বোনেরা, এছাড়াও আপনারা ধনী হওয়ার জন্য ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে অভাব দূর হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতাবু ইলাইহি বেশি বেশি পাঠ করবে, অথবা আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি পাঠ করবে, তার সব দুশ্চিন্তা উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন, তার অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং 1518। মুমিন ভাই ও বোনেরা, এছাড়াও আপনারা আত্মীয়দের, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়দের সাথে যে ব্যক্তি জীবিকা প্রশস্ত করতে চায়, অর্থাৎ রিজিক বৃদ্ধি করতে চায়, আয়ু বাড়াতে চায়, সে তার আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 5985। এই নোট আর করবো না।